ক্যারি প্যাকেটে কি এনেছো?
এই যে কাতলা মাছের তেল দেখো, পুরো ফকফকা করছে তেলগুলো,
হেব্বি সুন্দর তো। আর তেলটা দিয়ে বেগুন দিয়ে যে রান্না হবে না, সেই রান্না হবে।
ঠিক আছে? এই যে তেল, হ্যাঁ। আর এইটাতে দেখেছো কি, এইটাতে খুলি, হ্যাঁ,
কি এটাতে? খোলো।
এই যে,
ও পাবদা মাছ, কত মাছ এনেছো আজকে?
ঠিক আছে, পাবদা, এই যে রুই মাছের মাথা,
বাবা, রুই মাছের মাথাও এনেছো।
হুম, এই দেখো কাতলা মাছের মাথা,
কত বড় সাইজের মাথা।
ও বাবা, কাতলা মাছের মাথা।
আর এই দেখো এই যে কাতলা মাছ,
ওরে কত মাছ!
ওরে বাবা।
ঠিক আছে? হয়ে যাবে না? হয়ে যাবে না?
হ্যাঁ অনেক আছে।
হুম, মাছ কাটতে পারিনি বুঝলে,
কিসের জন্য?
মনির ভাজা ভাজিয়ে দেবো এটা, ঠিক আছে? এগুলো কেটে দিতে, হ্যাঁ?
আজকে আমার ছেলের অন্নপ্রাশন হবে, তাই কাতলা মাছ এনেছে, মাছের তেল, তারপরে পাবদা মাছ, এদিকে কাতলা মাছ। দেখো বন্ধুরা কত মাছ।
চিংড়ি
তারপরে এদিকে চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছগুলো ধোয়া বাছা হয়ে গেছে। এখন এই কাতলা মাছের মুড়ো ধোয়া হবে, রুই মাছের মাথা ধোয়া হবে, পাবদা মাছ, এই কাতলা মাছ, এগুলো সব ধুয়ে ধোয়া হচ্ছে। কি কি মাছ রান্না করা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করা হবে। এক জায়গায় সব রাখো, পরে যখন রান্না করা হবে বেছে বেছে নিলেই হবে।
এগুলো তো ই করা লাগে,
মাছের মুড়িগুলো একটু ধোও, ধুয়ে রেখে দাও,
ধোয়ার থেকে ইতেই ভালো থাকে।
মাটিগুলো বের করে দাও, মাটিগুলো বের করে দাও।
এগুলো রক্ত দেওয়া থাকলে না মাছ ভালো থাকে, জানো।
হুম হুম
হাই হাই হাই, মাছ আমার ভালো হয়েছে, না না ভালো হয়েছে মাছ।
যে লোককে মাছ আনতে দিয়েছিলে সেই মাছ লোক ভালো করে কেটে দেয়নি, ওই কাট কাটে।
আরে ধান কাটলে একটু তো কাটবে, কেটে দেয় না তো মাছ তো ওটা এগুলো ইয়ে মাছ, জ্যান্ত মাছ।
গোটা কিনেছো?
হ্যাঁ এটা তো ফেলে দেবো না।
হুম। হেই,
হুম
বিড়ালগুলো এসে হাজির হয়, নিয়ে দৌড় দিচ্ছে।
হুম। জীবনে কোনো কেরোর সঙ্গে আমাদের স্বাদ হবে না। এরকম থাকবে তো মাথা,
হ্যাঁ, মাথায় এরকমই রাখো।
এরকম বসাবো।
হুম। আর দিশার মা একবার বলিনি, আর বাচ্চাগুলো এসে বলিনি কিন্তু,
হুম
মানে বারণ করেছে বলবি না তো।
কি করে টের পেলি? নামাজ ফানাজ করে।
হুম।
খুব অভাবে করেছিল বুঝলে।
স্বীকার করে এখন।
হুম খুব কাজকর্ম ছিল না, বাবা মরে গেছিলো বুঝলে তো। বাবার জোরে পাচ্ছে, বাবার মুখের দিকে তাকায় সব ছেড়ে দিস না।
ও নাকের বাসি মাসি এইসব বলে এখন।
ঠিক আছে,
বেরু কয় এমন।
আগে বলতো এই কথা, আগে বলতো।
হ্যাঁ, তারপরে আর ভাই বুন্ডে বলছে কি, এই বই খাতা দিয়ে কী হবে রে, হ্যাঁ এগুলো তো কিছুই হয় না, তুই রাখ, বেকার শুধু মাথা খারাপ করে।
তাহলে ভালো মানুষ।
লেবু মাখানো হচ্ছে, মাছগুলো লেবু মাখালে পরিষ্কার হয়ে যাবে, গন্ধ লাগবে না, ওর জন্য লেবু দেওয়া হচ্ছে মাছে।
লেবু দেওয়া কমপ্লিট। বাস,
কমপ্লিট, বাস হয়ে গেল। হুম
মাছটা মাখালেই হয়ে যাবে।
হুম
বাস, তাহলে আমি চলে গেলাম।
যাও।